Hello friends, welcome back to my channel Rekha cooking corner. আজকে রেসিপি হলো একেবারে বাজারের মতো পাকা আমের আমসত্ত্ব। সারা বছর আমের স্বাদ উপভোগ করার জন্য বাড়িতে অবশ্যই বানিয়ে রাখুন এই আমসত্ত্ব। দেখেই বুঝতে পারছেন যে আমসত্ত্বগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আসুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটা। আমসত্ত্ব বানাবার জন্য নিয়ে নিয়েছি 1 কিলো আম। আম পরিষ্কার করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমটা ভীষণই ভালো ছিল আর খেতে ভীষণ টেস্ট হবে, কারণ খুব মিষ্টি ছিল। তো আমগুলোকে আমি কেটে ছোট ছোট করে এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তো আমি আমগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে একটু বেশি করে দিয়ে আমি একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি চেক করে নিচ্ছি একটা চামচ দিয়ে যে আমের মধ্যে কোনো গোটা গোটা রয়েছে কিনা। তো দেখেই বুঝতে পারছো আমটা ভীষণই সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। আমি সব আমগুলো কিন্তু এভাবেই আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের মধ্যে। তো ওই মিহি পেস্ট আমটা আমি কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু ধরে যাবে, তলা দিয়ে লেগে যাবে। তো এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমটাকে যতক্ষণই জাল দিতে হবে, কারণ আমের মধ্যে যতটা জল আছে সেইগুলো কিন্তু একেবারে শুকিয়ে নিতে হবে। তো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখো আমের মধ্যে যে ব্লক ফুটে এসে গেছে, তো আমটা কিন্তু অনেকটা জল শুকিয়ে গেছে। আর চেক করে নিতে হবে আমের মধ্যে আমটা ঠিক এইভাবে মানে নেড়ে নিতে হবে তোমাকে। আর চেক করে নিতে হবে যে এই রকম গাঢ় গাঢ় মানে খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে যেন গা দিয়ে পড়ে। তো আরও আমাকে জাল করে নিতে হবে। এবার আমি আমটা কিন্তু ভীষণই মিষ্টি ছিল, আর তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা মিষ্টি ব্যবহার করবে। যেহেতু আমটা ভালো মিষ্টি ছিল তার জন্য কিন্তু আমি এক বাটি চিনি দিয়েছি। এবার চিনির সাথে ভালো করে আমটাকে আমি কিন্তু একটু জাল দিয়ে বা রান্না করে নেব। তো দেখো এবার চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে। তো ঘনত্ব আনার জন্য আমাকে কিন্তু আরও একটু সময় ধরে রান্না করে নিতে হবে। আর আমসত্ত্ব কালার আনার জন্য আমি একটু ফুড কালার দিয়েছি। তো দেখো এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব।
দোকানে বা বাজারে যেরকম আমসত্ত্বর কালার আসে ঠিক ওরকমভাবেই কিন্তু কালার করে নিতে হবে। তো দেখো তোমরা চাইলে দিতেও পারো কালারটা, নাও দিতে পারো, বাট আমি একটু দিয়েছি যাতে দেখতে ভালো হয় তার জন্য। তো দেখো ভালো করে এবার দেখো প্রায় জল জল ভাবটা কমে গেছে। আর দেখো গা দিয়ে কিন্তু এইভাবে কিন্তু খুন্তির দিয়ে আমি দেখাচ্ছি যে এইরকমই গাঢ় গাঢ় হয়ে পড়বে কিন্তু। তো দেখো আমাকে আরও একটু সময় ধরে একটু জাল দিয়ে নিতে হবে। আমটা কিন্তু একেবারে রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এরকম দুটো থালা নিয়েছি স্টিলের, তোমরা চাইলে অন্যরকম থালাও নিতে পারো, আমি বাট এরকম স্টিলের থালা নিয়েছি। তো এবার আমি থালার মধ্যে একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। তোমরা ব্রাশ দিয়ে করতে পারো, আমি হাত দিয়েই করে নিয়েছি। এবার আমি থালার চারপাশটা ভালো করে আমি কিন্তু তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অবশ্যই তোমরা দিও, কারণ দিতে হবে, কারণ যখন আমসত্ত্বটা শুকিয়ে যাবে তোলার সময় কিন্তু একটু সমস্যা হবে, তাই তেল দিলে কিন্তু একেবারেই সমস্যা হবে না। তো আমি ভালো করে দেখো তেল দিয়ে দিচ্ছি, চারপাশটা ভালো করে একদম মানে সুন্দর করে তেলটা আমি ব্রাশ করছি বা হাত দিয়ে দিয়ে দিলাম। তো দুটো থালা কিন্তু আমি আমার তেলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি গরম গরম থাকতেই কিন্তু আমি আমটা দিয়ে দিচ্ছি। একটা থালার মধ্যে একটু কম দেবো আর একটার মধ্যে একটু বেশি দেবো, কারণ একটা মোটা করব একটা পাতলা করব, দুটো জিনিস কিন্তু আমি দুরকমভাবেই করব, কিন্তু ভালো হবে তাতে। তো আমি এবার দিয়ে দিলাম থালার মধ্যে। থালার মধ্যে এবার আমি খুন্তি দিয়ে আমি কিন্তু একটু সরিয়ে সরিয়ে দেবো। পুরো ভালো করে চারপাশটা কিন্তু আমাকে এই খুন্তি দিয়ে, যেহেতু গরম আছে তার জন্য কিন্তু খুন্তি দিয়ে আমি চারপাশটা একদম সরিয়ে দিলাম, সমান সমান করে দিলাম। এবার আমি দু হাত দিয়ে ভালো করে আমি ট্যাপ ট্যাপ করে আমি কিন্তু আমটাকে ভালো করে চারদিকটা এরকমভাবে সরিয়ে সরিয়ে দিচ্ছি। আর এরকম ট্যাপ ট্যাপ করে দিলে কী হয়, কোনো সময় ভেতরে বা ফাঁকা থাকলে সেটা কিন্তু ট্যাপ ট্যাপ করলে ঠিকঠাক হয়ে যায়। তো আমি এরকম ট্যাপ ট্যাপ করে দেখো আমার পুরো একেবারে দুটো থালার মধ্যে আমি ট্যাপ ট্যাপ করে নিয়েছি। এবার সুন্দর করে দেখো দুটো ওই থালার মধ্যে আমি সুন্দর সমানভাবে আমি কিন্তু ঠিকঠাক করে নিয়েছি। আর সমান থালার মধ্যে দিয়েছি, যেমন সমান জায়গাতেই বসাতে হবে, না হলে কিন্তু এবড়ো খেবড়ো হয়ে যাবে আর জিনিসটা ভালো হবে না। তো দেখো দুটো থালার মধ্যে আমার সমানভাবে দেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি ছাদে। ছাদের মধ্যে আমি দুটো টুলের মধ্যে এই থালা দুটো বসিয়ে দেবো। আর ভীষণ রোদ উঠেছে, আর রোদে আমি দেখো তাকাতে পারছি না, তো তোমাদেরকে দেখাতেও পারছি না। আর এই দুদিনের মধ্যে আমসত্ত্ব দুটো শুকিয়ে যাবে, দেখা হচ্ছে দুদিন পরে।
তো এই দুদিন পরে ফিরে এসেছি এই আমসত্ত্বটা নিয়ে। এই আমটা দুদিন পরে শুকিয়ে গেছে। তো এবার আমি দেখব এই আমটা কেমন হয়। প্রথমে আমি একটু এটা চালিয়ে দিলাম এভাবে। তো গাইস, আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমিও ভালো থাকবো। বাই।
এই যে এইভাবে আমি আস্তে আস্তে করে তুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখেছো? দেখো এই সেম প্রসেস আমি তুলে নেবো। অফ করে। তো এবার আমি একটু
কেটে দেখবো কিরকম। এই যে একদম দোকানের মতন হয়ে গেছে। এইরকম করে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, দুর্দান্ত লাগবে। দেখো একদম দোকানের মতন আমসত্ত্ব বানিয়ে ফেলেছি। তো কেমন লেগেছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ওইটা একটু চাপচা, ওইটা একটু ই করতে হবে। দেখো গাইস, পুরো একদম সামনে দেখো, আর ওইভাবে না, ওইভাবে না, সামনে সামনে দেখো, একদম দোকানে অফ করো, দেখি খেয়ে কেমন হয়। অসাধারণ, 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 দারুণ খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, দারুণ।